ফসল লাগাইছি দেখো, আর জালের ছাড়া টারা আছে, দেখো কি অবস্থা।
এ তোরা কিডা কনে আসির রে, দেই যা আর দেখ কি হচ্ছে হানে। দেখ এরে এই আছে গ্রাম।
এসব জায়গায় কিন্তু শিয়াল কুকুর বেশি বাড়াচ্ছে, এসব জায়গায় কিন্তু
একটু ওই আমাইকি ভাষায় কথা কই আজকে, একটু যশোরের ভাষায় আমাইকি video দেখ, দেখ কাণ্ডটা দেখ।
দেখো এসব জায়গায় মানুষ পানি খরচ করছে।
তোরা তো শহরে থাই এই সমস্ত জীবনেও পাবি না খুঁজিয়ে। গ্রামের পরিবেশটা দেখ, এই যে দুটো খাবার ছড়ালাম এক্ষুনি মাছ চলে আসবে এই নে।
দেখো দুটো কুড়ো দিছি,
আর কি পরিমাণ মাছ দেখ। এখন একটা বড়শি নিয়ে আসি, জাল নিয়ে আসি, ধরবো বাড়ি নিয়ে যাবো। এই যে তরি তরকারি এনতি কটা তুলবো এই পাইপিয়ে, এই যে মোটর নাহলে 2-2.5 কেজি ওজন এক পাইপি হবে। এনে ওল আছে, বেগুন মেগুন আছে, তুলি এনতি মাছ নিয়ে খাইয়ে কি শান্তির জীবন দেখ।
টুকুস করে এনে বসে থাকো, টুকুস করে বসে থাকো।
ঠাকুর এসব জীবন পাবি তোরা কোনো জায়গায়?
এবার মাছ আসে। এই তুই বয়, পাই পাইপু বয় বয়, মাগুর মাছের মতো চলবল চলবল না করা হন তো।
আরে দেখ কাণ্ড, আরে দেখ কাণ্ডটা কি, মাছে মাছে ছয়লা হয়ে গেল হানে। আবার ব্যাপারটা কি এ?
জাল গাছ বেঁধে দিয়েছ, জাল গাছ বেঁধে দিলে না, মাছে মাছে সইলাম মানে তুমি কিছু বুঝতে পারছিস?
সে একটা ব্যাপার স্যাপারটা কি। এবারা মাছ যদি এখন ধরি এনতি পাবি তোরা তো সাগুর দেশের কীটনাশক দেয়া মাছ, তারপরে কি কয় যেন ওই 10 দিন ফেলায় ডাকায় ওঠে, সেই সমস্ত ফিটখা মাছ তোরা খাইয়ে দইয়ে গল্প দিস.
দেখো কি অবস্থা মাগুর। হ্যাঁ, হিট খাই মাছ, মরা লাশ নিয়ে যাই, মরা লাশ নিয়ে যাই যাই বরফের পর থুয়ে কয় এই নাও ভাঙ্গান, ভালো ভাঙ্গান।
হ্যাঁ বিস্তর ভালো মাছ খাস, বিস্তর ভালো চলিস, পাবি এরকম টাটকা স্বাদ কোনো জায়গায়?
হ্যাঁ
একটু কাণ্ডটা দেখ। আবার আমাকে গ্রামালাগি কইস আমরা খ্যাত গাউও, আমরা আছে কি কয় যেন আবাল, কোনো কিছু বুঝি নে।
দেখো কি বলে ফসলগুলো দেখো, বিনা সার বিনা ওষুধ।
এ দেখ একটা কথা কই, এ আবাল হলেও নিজেকে ফসল নিজেরা ফলাইয়ে সুন্দর করে রান্না বাড়া করে খাই।
এটা পেঁপি গেল 30 টাকা ফসল বেশি যাবে। ওই গাছ তলায় যাও, ওই গাছ তলায় যাও,
এই video আবার এক শ্রেণীর লোকজন আছে যারা গায়ে লাগাবে না, তাহলে গায়ে লাগানোর কিছু নেই ভাই ব্রাদার। এ দেখো ঝালের কেজি কতই স্যার, এনে দেখো গাছে ঝাল হই বেরিয়ে গেছে, কতটা 500 টাকা কেজি হোক 1000 টাকা কেজি হোক, আমাকে কোনো যায় আসে না। এ দেখ একটু দেখ কাণ্ডটা দেখ, পাইপি কয়টা দেখ। এই আগামী 3 মাস বেশি খাবো তাও পুরোবে না। ওই দেখ বেগুন 70টা 80টা 200 টাকা কেজি, কী পরিমাণ বেগুন হয়েছে, মান কচু, এই কোন তরকারি লাগবে, ওই যে ভেন্ডি ঢেঁড়স, কোনো কিছুর অভাব নেই। তা তুই গিয়ে একটা কথা কই ভাই ব্রাদার, গ্রামের এইভাবে ছোট করে দেইস নে।
ওই বানে পুঁই শাক রয়েছে, ওই কাঁচকলা রয়েছে, পুঁই শাক রয়েছে।
গ্রাম না থাকলে তুই কি শহরের কোনো মূল্যই নেই।
না না, গ্রাম না থাকলে শহরের মানুষ,
গ্রাম না থাকলে তোরা মূল্যটা পাবি কনে তোরা? আমরা যদি তোকে না দিই, আর তোরা আমায় কইস গাউও খ্যাত, আমরা কি সব video মিডিও বানাই, তাহলে বোঝা উচিত আছে আমরা কিন্তু সবসময় অর্গানিক খাই, অর্গানিকভাবে চলি।
গ্রামের ওই অক্সিজেন, এই যে কি সুন্দর ঘাট,
সো এই ব্যাপারটা নিয়ে একটু ভেবে চিন্তে দেখি না যে আসলে কি হচ্ছে। তো যাই হোক, কথাগুলো কেউ গায়ে লাগাই না, মনে নিয়ে না, আসলে একটু কলাম মন চাইলু তাই ভালো লাগলো ব্যাপারটা।
মন ভালো লাগতেছিল তাই মন ভালো করতে আইছি আমরা।
দেখ মাছের কি লাইন, সব টাটকা মাছ ধরে নিয়ে যাই মারে জোল করে দিত কলি, কি একটা ব্যাপার স্যাপার হবে। তা তুমি কিছু কও।
আমি আর কি বলবো, আসলে দর্শকের জন্য তো বলাই উচিত। এই যে চাষবাস আসলে বাড়ির প্রয়োজনীয় জিনিস। একটা মেহমান আসলো, একটা মেহমানের জন্য মাছ কিনা টাকা নেই, অনেক টাইম বাজারে যাওয়া হয় না, মাটা বসে নিয়ে এসে বসলি ফ্যামিলিটা বেঁচে গেল, আত্মীয় স্বজনের সম্মানটা বেঁচে গেল। এই যে কোনো বিনা সার বিনা ওষুধের খৈল ভুসি ছাড়া এই মাছ চাষ, দেখো এ খালেও একটা ভিটামিন আছে, ঝোল করে খালেও তোমার অন্য কোনো তরি তরকারি লাগবে না। একটা
ঠিক
এই যে দেখেন, এই যে
ফ্যামিলি।
আছে ঠিক আছে,
কাঁচা ভেন্ডি,
এই ঝাল গাছ দয় না যেন রাফাত ভাই,
কাঁচা ভেন্ডি এই আমি খাবো, খালি ক্যালসিয়াম বেড়ে যাবে।
ওই বাড়ি বলো ঝাল গাছ, ওই তুমি জানো
না আমরা তো সব গাউয়ো, বুঝতে পারিস, আমরা তো গ্রামের লোকজন সব আছে গাউয়ো, তাই আছে বলে লোকজন।
আমি জাল গাছের গায়ে
তা আসলে কি তাই? তুমি একটু এক লাইন কও দিন।
যারা
কথা বলো যে ওর ছবিটা তুলি নিয়ে পেঁপি গাছ ধরবে তাই
মানে গেউয় বিষয় আসছে যে যারা যাদের এই পারিপার্শ্বিক গ্রাম সম্পর্কে ধারণা নেই, যারা ওই গণ্ডির ভিতরে সীমাবদ্ধ, তারা গ্রামটাকে গেউয় বলে, ওরা সাবাল।
কথা সত্যি, সলিড কথা। তো যাই হোক, বিষয়টা ভালো লাগলো।
পেঁপি তলায় দাঁড়াও গিয়ে একটু পেঁপি ধরে নিয়ে তোমার একটা ছবি তুলবো।